Welcome back, সকলকে আবারও স্বাগত জানাই Bong Telescope-এর হরর অডিও সিরিজের থার্টি সিক্স নাম্বার এপিসোডে। কখনো কখনো এমন এমন কিছু ঘটনা আসে আমার কাছে, যা শুনলে মনে হয় এগুলো হয়তো সত্যি অসম্ভব। এমন এমন কিছু কাহিনী যেগুলির কোনো প্রমাণ নেই, অথচ তাদের উপস্থিতি, তাদের ছায়া এখনো আমাদের আশেপাশে ঘুরে বেড়ায়। আজকের গল্পও তেমনই এক ঘটনা, এক পুরনো রেডিও সিগন্যালের মতো, যা শুধু অমাবস্যার রাতে ধরা যায়। আর সেই সিগন্যালের সঙ্গে ভেসে আসে মৃতদের হাসি আর তাদের মেলার ডাক। তবে ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনে কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারোর কাছ থেকে কখনো কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস প্রোভাইড করে দিয়েছি। এছাড়া ফেসবুক ও ইনস্টাগ্রাম আইডিও দিয়ে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান, হয়তো পরের এপিসোডে আমি আপনাদের ঘটনাই তুলে ধরব। চলুন ফিরে আসা যাক আজকের ঘটনায়। আলোটা নিভিয়ে দিন, হেডফোনটা পরে নিন, শুরু হচ্ছে আজকের গল্প, প্রেতাত্মাদের মেলা। রাত্রি তখন প্রায় বারোটা। কলকাতার এক পুরনো রেডিও স্টেশন, যেখানে রাতে বেজে ওঠে এক লোকগীতি আর এক গল্প। Soumya Sen, documentary film maker, কলকাতার ছেলে, হঠাৎই পায় একটা অদ্ভুত ফোন কল।
আপনি যদি সত্যিকারের মৃতদের উৎসব দেখতে চান, তবে চলে আসুন চন্দনপুরের সোনামুখী ডাঙ্গা গ্রামে অমাবস্যার রাতে। প্রতি তিরিশ বছরে একবার অমাবস্যার রাতে তিন দিনের জন্য মৃতেরা ফিরে আসে নিজেদের মেলায় অংশ নিতে।
সৌম্য ভাবে হয়তো এটা ফেক কল, হয়তো এটা কোনো লোককথা বা স্থানীয় উৎসব। সে ডকুমেন্টারি করতে চায় ফরগটেন ফেয়ার্স অফ বেঙ্গল নামে। রিজা আবিরকে সঙ্গে নিয়ে সে বেরিয়ে পড়ে। রিজা মুখার্জি ক্যামেরা পার্সন সৌম্যের টিমে, আবির চক্রবর্তী লোকসঙ্গীত গবেষক, আর তাদের সাথে যায় দুলাল হাসদা, স্থানীয় সাঁওতাল যুবক। ছোটবেলায় ওই গ্রামে থেকেই কলকাতায় কাজের সূত্রে চলে আসে, তারপর থেকে ওই গ্রামে আর যাওয়া হয়নি। এইবারে গাইড হিসাবে ওই সৌম্য টিমের সাথে যাবে। তারা বেরিয়ে পড়ে চন্দনপুরে সোনামুখী ডাঙ্গা গ্রামের উদ্দেশ্যে। চন্দনপুরে পৌঁছানোর পরে তারা দেখে সোনামুখী ডাঙ্গা পুরো গ্রামটা অদ্ভুত নীরব, কিন্তু শেষ প্রান্তে দূরে দেখা যাচ্ছে সাজসজ্জা, আলো আর ঢাকের আওয়াজ। গ্রামের এক বৃদ্ধ স্কুল মাস্টারমশাই রাহুল বাবু চুপচাপ করে এসে বললেন, তোমরা কারা? আগে তো দেখিনি এই গ্রামে। সৌম্য বলে বসে, আমরা কলকাতা থেকে এসেছি, ওই মেলা নিয়ে গল্প লিখব আর কিছু রেকর্ডিং করব। সর্বনাশ, ওই আলোতে যেও না বাবু, ওই মেলায় যারা যায় তারা কিন্তু সকালবেলা আর ফিরে আসে না। সৌম্য হাসে, ভাবে এটা গ্রামীণ কুসংস্কার। কিন্তু দুলাল হাসদা বলে, বাবু আমি তো আগেই বইলাছিলাম ওইটা প্রেত মেলা, ওখানে পুজো হয় মৃতদের। ছোটবেলায় আমার দাদা আমারে গল্প কইতো, কিন্তু আমিও বিশ্বাস করতাম না, কাজের সূত্রে কলকাতায় চলে যাই। কিন্তু আজ দেখছি এখনো এই কুসংস্কারই চলছে গ্রামে, এখনো এগুলো সেরে যায় নাই। সৌম্য হেসে বলে, আরে না না, আমরা দূর থেকে দেখব, মেলায় ঢুকবো না। কিন্তু বৃদ্ধ স্কুল মাস্টার আবারও বলেন, যেও না, ওইটা কোনো মাঠ না, ওটা শ্মশান ক্ষেত্র। আমরা কেউই সীমানা পেরোই না। প্রায় পঞ্চাশ বছর আগে এক শক্তিশালী তান্ত্রিককে এনে আমাদের গ্রাম বন্ধন করা হয়েছিল। ওই সীমানার বাইরে আমরা কেউই আজ অবধি যাইনি। আর যেটা দেখছো ওটা তিরিশ বছরে একবার করে অনুষ্ঠিত হয়, তিন দিনের জন্য। ওই তিন দিন কেউ বাড়ি থেকে আমরা বেরোই না। সৌম্য হেসে বলে, আরে জেঠু, এত চিন্তা করবেন না, আমরা একসাথে থাকবো আর আমাদের কিছু হবে না। আর আমরা মেলায় ঢুকবো না, দূর থেকে কিছু রেকর্ডিং করব। এই কথা বলে ওরা চলে যায় ওখান থেকে। রিজা রেকর্ডারটা বার করে আওয়াজ ধরে। দূর থেকে ভেসে আসছে ঢাকের শব্দ, কিন্তু প্রতিটি ঢাকের বোলের মাঝে যেন একটা দীর্ঘ চিৎকার মিশে আছে। রাতের শেষে তারা দেখে গ্রামের বাইরে বাঁশের মাচা আর শত শত প্রদীপ জ্বলছে। সবাই মুখে কালো ছাই মেখে ঘুরছে, চোখে নেই কোনো আলো। আর মেলার মাঝখানে বসে আছে এক অচেনা বৃদ্ধ, যাকে সবাই বলছে দেবী প্রসাদ। সে ফিসফিস করে বলছে, আজ রাত ওদের জন্য, ওরা ফিরে আসবে। সেদিন দূর থেকে সৌম্য আর তার টিম এইটুকুই রেকর্ড করে চলে আসে। পরের দিন সকাল, সবাই ভাবে রাতের ঘটনা হয়তো কোনো অভিনয় ছিল, কিন্তু তারা দেখে যেখানে তারা গত রাতে দাঁড়িয়েছিল সেখানে এখন শ্মশানের মাটি পড়ে আছে। এমনকি ক্যামেরায় যেসব ভিডিও রেকর্ড হয়েছে সেগুলোতে শুধু ছায়া আর আগুনের ফ্ল্যাশ ছাড়া কিছুই নেই। হঠাৎই দেবীপ্রসাদ তাদের সামনে এসে উপস্থিত হয়। তিনি সৌম্যদের সতর্ক করে, তোমাদের বহুত সাহস দেখছি, প্রেতাত্মাদের পুজো কেউ আজ পর্যন্ত দেখতে পারেনি, আর যদি কেউ দেখে তারা কেউ বেঁচে ফেরেনি। ওরা এখন তোমাদের চিনে ফেলেছে, কেউ বাঁচবে না, কেউ না। সৌম্য হেসে উড়িয়ে দেয় কথাটা। বৃদ্ধ লোক হয়তো বুড়ো বয়সে ভীমরতি হয়েছে, হয়তো এগুলো তাদের গ্রামীণ অভিনয়। রাতে সৌম্য হঠাৎ টের পায় ক্যামেরায় রেকর্ডিং করতে গিয়ে কারো মুখ ভেসে উঠেছে। মুখটা তার নিজের নয়, একজন বৃদ্ধ, ফ্যাকাশে ত্বক, তার চোখটা জ্বলছে আর ফিসফিস করছে,
মেলা এখনো শেষ হয়নি, মেলা তো সবে শুরু হলো।
গ্রামের সেই দেবীপ্রসাদ আবারও বলেছিলেন, এই মেলাটি এই মেলাটি বহু বছর পুরনো। আদিবাসীরা তখন মৃত্যুর দেবতাকে খুশি করার জন্য মেলা বসাতো। যারা মারা যেত তাদের আত্মা তিন রাতের জন্য ফিরে আসতো এই মেলায়। সৌম্য তখন বলেছিল, কিসব বলছেন, এসব হয় নাকি আজকালকার দিনে? যত সব গ্রামের কুসংস্কার, আমরা এটাই তো রেকর্ড করতে এসেছি, এই নিয়েই তো স্টোরিটা বানাবো। সৌম্য ঠিক করে সত্যটা জানবে। রাতে আবার যায় সেই মেলার দিকে। এবার আলো নেই, কিন্তু মাটিতে জ্বলন্ত কয়লার মতো যেন কিছু আগুন জ্বলছে, আর দূর থেকে ঢাকের আওয়াজ ভেসে আসছে, কিন্তু কোনো মানুষ নেই। দূর থেকে ভেসে আসছে সেই ঢাকের শব্দ। আবির চেঁচিয়ে ওঠে, সৌম্যদা, আমার মনে হচ্ছে আমরা এখানে এসে ভুলই করেছি, ওরা মানুষ না, চলো আজ এখান থেকে চলে যাই। হঠাৎই তার গলাটা থেমে যায়। পরের মুহূর্তে রেকর্ডারে ধরা পড়ে আরেকটি অদ্ভুত ভয়ঙ্কর ফিসফিসানি, আমরা ফিরেছি, তোমরাও আসো।
আমরা ফিরেছি, তোমরাও আসো।
এই ঘটনাটি ঘটার পর তারা সেখানে আর বেশিক্ষণ দাঁড়ায় না, তারা ফিরে আসে তাদের গাড়িতে। পরের দিন সকাল হয়, আবির সকাল থেকেই নিখোঁজ। সবাই খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু আবিরের কোনো খোঁজ নেই। হঠাৎই তার ক্যামেরা পাওয়া যায় গ্রামের সেই পুরনো নদীর ধার থেকে। একটা ভিডিওতে কয়েক সেকেন্ডের জন্য দেখা যায় একটা মেলা, কিন্তু আকাশে কোনো তারা নেই, আর একটা আগুনের ফ্ল্যাশ। রিজা সৌম্যের কাছে কাঁদতে কাঁদতে বলে, ওরা ওরা আমাদের চিনে ফেলেছে, ওরা আমাদের ডাকছে সৌম্য, ওরা চায় আমরা ওদের সঙ্গে যাই, আমরা এখানে এসে ভুলই করেছি না জেনে কোনো কিছু, চলো আমরা ফিরে যাই, নাহলে আমরা কেউ বেঁচে ফিরবো না, ওরা ওরা আবিরকেও নিয়ে গেল। সৌম্য বলে, আরে ধুর, কি সব বলছো, এসব হয় নাকি? নিশ্চয়ই কেউ আবিরকে কিডন্যাপ করেছে, আজকে মেলাতেই ওর খোঁজ করতে যেতেই হবে আমাদের। এসব গ্রামের লোকাল লোকজন জানোই তো, এরা শহরের লোকজনকে একদম সহ্য করতে পারে না। হয়তো রাত্রেবেলায় আবিরকে কিডন্যাপ করেছে ওরা। আজকে আমরা যাব মেলায়। শেষ রাতে সৌম্য রিজা আর দুলালকে নিয়ে যায় সেই মেলায়। বৃষ্টি পড়ছে, আকাশে বিদ্যুৎ। দুলাল হঠাৎই বলে বসে, এই মাঠে আঠারোশো পঁচাত্তর সালে তিনশো জন মানুষ প্লেগে মারা গিয়েছিল। সেই রাত থেকে মেলা বসে শুনেছিলাম দাদার মুখে, জানি না কতটা সত্য। আমি তো ছোটবেলায় কলকাতায় চইলা যাই, তবে আমার মতি গতি ভালো ঠেকছে না, চলেন ফিরা যাই। আবির যদি কিডন্যাপ না হয় ঠিকই চইলা আসবো, কিছুক্ষণ অপেক্ষা করে কালকে আমরা কলকাতায় রওনা দেব। সৌম্য বলে বসে, আরে ধুর, কি সব বলছো উল্টো পাল্টা, তোমরা না গ্রামের লোক কোনোদিনও মানে শিক্ষিত হতে পারলে না, এসব হয় নাকি কখনো? হঠাৎই তারা দেখতে পায় মাঠের মাঝে একটা বিরাট মঞ্চ, যেখানে অদ্ভুত কিছু লোক একে একে উঠছে। তারা মুখে কালো ছাই মেখে নাচছে। সৌম্য দেখে রিজার শরীরটা হঠাৎই কাঁপছে, তার মুখটা যেন আস্তে আস্তে বদলে যাচ্ছে। সে চেঁচিয়ে উঠল, রিজা, এই রিজা, কি হলো তোমার? হঠাৎই এরকম করছো কেন? কি হলো, জ্বর ঠর আসলো নাকি? কিন্তু রিজার গলা দিয়ে বেরোয় এখন অন্য কণ্ঠস্বর,
তুমি তুমি এসেছো, তুমি এসেছো।
তুমি তুমি এসেছো, তুমি এসেছো।
এখন ফিরবে কোথায়? এই মেলায় তোমাদেরও অংশ নিতে হবে এখন।
তারপর সবকিছুই নিস্তব্ধ হয়ে যায়। পরের দিন সকাল, পুরো মাঠটা ফাঁকা, কোথাও কোনো আলো নেই। শুধু দেখা যায় সৌম্যর ক্যামেরাটা মাটিতে পড়ে আছে, রেকর্ডিং চালু আছে। এক বৃদ্ধের কণ্ঠস্বর এখনো ভেসে আসছে সেই রেকর্ডিংয়ে।
মেলা তো আবার বসবে তিরিশ বছর বাদে, এই একই জায়গায়, এই একই গ্রামের মাটিতে। তোমাদের সকলকে আমন্ত্রণ রইল। <laughs>
এই ছিল আজকের গল্প প্রেতাত্মাদের মেলা। যদি আজকের ঘটনাটা আপনাদের ভালো লেগে থাকে তবে বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, কারণ কে জানে হয়তো তাদের মধ্যে কেউ হয়তো এমন এক অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে যা আজকের গল্পটার মতোই ভয়ঙ্কর। আপনারা অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের মতামত, গল্পটা কেমন লাগলো। আর হ্যাঁ, এমন কোনো ঘটনা যদি শুনে থাকেন তবে জানিয়ে দিন আমাদেরকে, হয়তো পরের এপিসোডে আপনাদের জীবনে কোনো অন্ধকার অধ্যায় আমি তুলে ধরবো। আর হ্যাঁ, Bong Telescope চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আসছে আরও কিছু ভয়ঙ্কর, আরও বাস্তব এবং অদ্ভুত সব ঘটনা, যেগুলো শুনলে বুঝবেন ভয় শুধু গল্পে নয়, ভয় আছে আমাদের আশেপাশেই। আমি সুপ্রিয়, আজ এখানেই শেষ করছি। আলোটা নিভিয়ে দিন, দরজাটা বন্ধ রাখুন, আর মনে রাখুন, কিছু শব্দ, কিছু ছায়া কখনো কখনো আপনার নাম ধরে ডাকে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আগামী এপিসোডে।